Welcome everyone, আজকে আমরা শিখব 100% শুদ্ধ বানান করার টেকনিক। যেমন welcome এবং নিচেরটা welcome, কোনটা সঠিক, উপরেরটা না নিচেরটা? এখানে প্রায় 99% লোক ভুল করে, কারণ তারা টেকনিক জানে না। তাই যেমন welcome, আমরা যদি এভাবে করে স্পেস দিয়ে লিখি বা আলাদা করে লিখি তাহলে উপরেরটা সঠিক, বাট একে আমরা যখন যুক্ত করে লিখতে যাব তখন যেমন আছে ঠিক তেমন রাখলে হবে না, কারণ এখানে ট্রিক্স বা টেকনিক ইউজ করতে হবে। আমি এটা আগেও বললাম যে কোনো ওয়ার্ডের সাথে যদি আর একটি ওয়ার্ড যুক্ত করা হয় এবং প্রথম ওয়ার্ডটির শেষে যদি ডবল এল থাকে তখন তার একটা এল উঠে যাবে, একটা এল উঠে যাবে আর বাকিটা সেম বসে যাবে। যেমন দেখো এখানে ওয়েল, এখানে শেষে কি আছে, ডবল এল আছে, ডবল এল থাকার জন্য একটা এল উঠে যাবে। তাই নিচেরটা কি দাঁড়ালো, WEL well, COME come, welcome. আমরা যখন একসঙ্গে লিখব তখন নিচেরটা ইউজ করব, আর যদি আলাদা আলাদা করে লিখি তাহলে উপরেরটা সঠিক আছে, welcome. তারপরে নেক্সট দেখো অল রেডি, আমরা যদি স্পেস দিয়ে লিখি তখন ঠিক আছে, এটা অল একটা আলাদা জায়গায়, রেডি আলাদা জায়গায়, মানে আলাদা আলাদা করে লিখলে ঠিক আছে। বাট এখানেও দেখো অল, এই ওয়ার্ডটির শেষে যেহেতু ডবল এল আছে তাহলে আমরা কি করব, একটা এলকে উঠিয়ে দেব। যেমন দেখো AL all, READY ready, all ready. Next harmful, harm একটি ওয়ার্ড, ফুল আর একটি ওয়ার্ড, এদেরকে যখন আমরা একসাথে লিখতে যাব তখন আমরা কি করব, HARM harm, FUL full, মানে একটা এল উঠিয়ে দেব। কেন উঠাবো? কারণ এটা আমি আগেও বলে এসেছি, কোনো ওয়ার্ডের সাথে যদি ফুল জোড়া দেওয়া হয় তখন ফুলের শেষে ডবল এল থাকে, তার একটা এল উঠিয়ে দিতে হবে। এটা ছিল ফার্স্ট রুলস। তাই এখানে নিচে হার্মফুল করতে গিয়ে একটা এল উঠে গেল। একই রকমভাবে ফেইথ ফুল, একে যখন আমরা একসাথে লিখতে যাব তখন কি করব, ফুলের একটা এল উঠিয়ে দেব, FAITH faith, FUL full, faithful. এখানে দেখো ডবল এল ছিল, নিচেরটা একসাথে লেখার সময় একটা এল উঠিয়ে দিলাম, হয়ে গেল ফেইথফুল। এটা হলো ফুল জোড়া দেওয়ার টেকনিক। যেমন দেখো ওয়ান্ডারফুল আর নিচেরটাও ওয়ান্ডারফুল, কোনটা সঠিক, উপরেরটা না নিচেরটা বলো তো? উপরেরটা সঠিক। কেন? কারণ উপরে দেখো ওয়ার্ডটিকে একসঙ্গে লেখা হয়েছে, তাই ফুলের একটা এল উঠে গেছে, পরিষ্কার। এবার দেখো বিউটিফুল, বিউটিফুল, এদেরকে আমরা একসাথে লেখার সময় কি করব, বিউটিফুল মানে ফুলের একটা এল উঠিয়ে দেবো, হয়ে গেল। কিন্তু না, এটা সম্পূর্ণরূপে ভুল। কেন ভুল?
কারণ আমরা জানি ফুলের ক্ষেত্রে দুটি রুলস, একটা হলো কোনো ওয়ার্ডের সাথে ফুল জোড়া দেওয়া হলে ফুলের একটা এল উঠে যাবে, আর দ্বিতীয় নম্বর রুলস হলো যে কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার সাথে ফুল জোড়া দেওয়া হয় তখন ওয়াইটা উঠে আই হয়ে যাবে। এখানে দেখো বিউটি, এই ওয়ার্ডটির শেষে ওয়াই আছে, তাই ওয়াইটা উঠে কি হয়ে যাবে? আই হয়ে যাবে এবং ফুল, ফুলের একটা এল হবে। তাই দেখো কি হলো, বিউটি ফুল, এখানে ওয়াই উঠে আই হয়ে গেছে এবং ফুলের একটা এল উঠে গেছে, তাহলে নিচেরটা হলো সঠিক। এটা ছিল দ্বিতীয় নম্বর ট্রিক্স। চলো আর একটা দেখি, তাহলে বিষয়টা আরও ভালো করে পরিষ্কার হবে। যেমন ডিউটি এর সঙ্গে যদি ফুল জোড়া দেওয়া হয় তখন আমরা কি করব? এখানে দেখো ডিউটি ওয়ার্ডটির শেষে ওয়াই আছে, ওয়ার্ডটির শেষে ওয়াই থাকার জন্য কি করতে হবে? ওয়াইটাকে উঠিয়ে I A পরিবর্তন করতে হবে এবং ফুলের একটা এল উঠিয়ে দিতে হবে, তারপরে সঠিক হবে। তাহলে কি দাঁড়াবে? DUTI duty, FUL full. এখানে দেখো ওয়াই এর পরিবর্তে আই হলো এবং ফুল এর একটা এল উঠে গেল, তাহলে কি দাঁড়ালো? ডিউটি ফুল। এটা মনে রাখতে হবে যে কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে তাহলে সেটাকে উঠিয়ে I A পরিবর্তন করতে হবে। Next, come plus ING, come plus ING, এদেরকে আমরা একসাথে লেখার সময় কি করব? কামের শেষের ইটাকে উঠিয়ে দেব। যেমন COMING coming. কেন? কারণ এটা আইএনজির ক্ষেত্রে আমি খুব ভালো করে বলে এসেছি যে আইএনজির ক্ষেত্রে তিনটে রুলস হয়। ফার্স্ট রুলস হলো কোনো ওয়ার্ডের সাথে যদি আইএনজি জোড়া দেওয়া হয় এবং ওয়ার্ডটির শেষে যদি ই থাকে তাহলে সেই ইটাকে উঠিয়ে দিতে হবে। যেমন এখানে দেখো কাম, ওয়ার্ডটির শেষে ই আছে, তাহলে কি করতে হবে? ইটাকে উঠিয়ে দিতে হবে। তাই নিচে দেখো COMING coming হয়ে গেল। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। যেমন মেক প্লাস আইএনজি, এখানে দেখো মেক ওয়ার্ডটির শেষে ই আছে এবং তার সাথে আইএনজি জোড়া দেওয়া হচ্ছে, তাহলে কি করতে হবে? ইটা উঠিয়ে দিতে হবে। তাহলে কি দাঁড়াবে? MAKING making. Making, এটা হলো আইএনজি জোড়া দেওয়ার ফার্স্ট রুলস। কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে সেটাকে উঠিয়ে দিতে হবে। পরিষ্কার? এতটুকু মাথায় রাখলেই হবে। এবার যেমন দেখো পেইং, উপরেরটা এবং নিচেরটা কোনটা সঠিক? উপরেরটা সঠিক। কেন? কারণ আমি এক্ষুনি বলে আসলাম কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে সেটাকে উঠিয়ে দেব, বাট এখানে ওয়ার্ডের শেষে তো ওয়াই আছে, ওয়াইয়ের ক্ষেত্রে নিয়ম তো বলেনি, তাই যেমন ছিল তেমনই থেকে যাবে। এবার নেক্সট দেখো এগ্রি প্লাস আইএনজি, এদেরকে আমরা জোড়া দেওয়ার সময় কি করব? এগ্রি এর একটা ই উঠিয়ে দিলাম আর আইএনজি বসিয়ে দিলাম, হয়ে গেল এগ্রি। কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল। কেন ভুল? কারণ আইএনজির ক্ষেত্রে সেকেন্ড রুলস ছিল যে কোনো ওয়ার্ডের শেষে যদি ডবল ই, ও ই এবং ওয়াই ই এই তিনটে ওয়ার্ড থাকে তখন তার সাথে আইএনজি জোড়া দেওয়ার সময় কোনো চেঞ্জ হবে না। এখানে দেখো এগ্রি, এখানে শেষে কি আছে? ডবল ই আছে, তাহলে ডবল ই থাকলে কি হবে? কোনো চেঞ্জ হবে না, তাই এখানে কোনো চেঞ্জ করার দরকার নেই। তাহলে আমরা কি করব? শুধু আইএনজিটাকে জোড়া দিয়ে দেবো, AGREEING। Next C plus ING, এখানেও দেখো সি, এই ওয়ার্ডটির শেষে ডবল ই আছে, তাহলে কি করব? এক্ষুনি তো বলে আসলাম কোনো ওয়ার্ডের শেষে ডবল ই, ও ই, ওয়াই থাকলে কোনো চেঞ্জ হবে না, তাই এখানে কোনো চেঞ্জ করার দরকার নেই, যেমন আছে ঠিক একই রকমভাবে নিচেরটাও হয়ে যাবে। নেক্সট ফিল, তার সাথে যদি আমি আইএনজি জোড়া দিই তাহলে কি হবে? FILL, তাহলে আমরা কি করব? একটা এল উঠিয়ে দেবো, FILING, feeling. But এটা একদম ভুল। কেন ভুল? কারণ আমি তো আইএনজির ক্ষেত্রে এই রুলসটা বলিনি যে কোনো ওয়ার্ডের শেষে ডবল এল থাকলে একটা এল উঠে যাবে, এটা তো আমি ফুলের সঙ্গে বলেছিলাম। তাই যেহেতু এটা রুলসে নেই, তাহলে যেমন আছে ঠিক একই রকমভাবে নিচেরটাও বসিয়ে দেবো, FILLING, feeling. বুঝতে পারছো? রুলসে নাই তাই ইউজ করব না। নেক্সট, এবার দেখো ডাই, তার সাথে যদি আমি আইএনজি জোড়া দিই তখন এটা কি হয়ে যাবে? DIING, dying. কেন? কারণ তুমি তো এক্ষুনি বলে এসেছো যে কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে সেটাকে উঠিয়ে দেবে, তাই এটাকে আমরা উঠিয়ে দিলাম, তাই এটা হলো DIING, dying. But এখানেও এটা ভুল, এখানে এটা হবে DYING, dying. কেন? কারণ 3 নম্বর রুলস হলো যে কোনো ওয়ার্ডের শেষে আইই থাকলে সেটাকে উঠিয়ে ওয়াই করে দিতে হবে, তাই এটা হলো dying. Next lie plus ING, এখানেও দেখো লাই, এই ওয়ার্ডটির শেষে আইই আছে, তাহলে কি করব? আইকে উঠিয়ে দেব, উঠিয়ে ওয়াই করে দেব, LYING, laying. বুঝতে পারছো? কোনো ওয়ার্ডের শেষে আই থাকলে সেটা উঠে ওয়াই এ রূপান্তরিত হয়ে যাবে। যারা আজকের সম্পূর্ণ ক্লাস দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলবো তাদের আর এইগুলো জায়গাতে জীবনে কোনোদিনও ভুল হবে না।